দামোদর শেঠ, রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পতে খুশি হবে দামোদর শেঠকি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মুটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিয়ানো। চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজার থেকে এনো তো করম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেঁটকি। মনে রেখো বড় মাপের করা চাই আয়োজন, কলেবর খাটো নয় 3 মণ প্রয়োজন। খোঁজ নিও ঝড়িয়াতে জিলিপির রেট কি। ফুটফুটে জ্যোৎস্নায় মোহিতলাল মজুমদার। ফুটফুটে জ্যোৎস্নায় জেগে শুনি বিছানায় বনে কারা গান গায় ঝিমিঝিমি ঝুমঝুম। যাও কেন পিটি পিটি উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি বনভূমি নিঝুম। ফাল্গুনে বনে বনে পরীরা যে ফুল বনে, চলে এসো ভাই বনে চোখ কেন ঘুম ঘুম। চড়ুই চড়ুই চড়ুইটি ফুরুত ফুরুত ওড়ে, কড়ি কাঠের ফোকর থেকে বেরিয়ে সে কোন ভোরে। কিচিরমিচির বলে কি ইচ্ছে করে শিখে নি, কেমন করে পারি, ইংরেজি কি বাংলা থেকেও শক্ত আরও ভারী। চড়ুই চড়ুই চড়ুইটি উঠোন খুঁটে খায়, ভুলো মিনির দেখা পেলেই কোথায় উড়ে যায়। কোথায় যে যায় জানি কি ইচ্ছে করে সঙ্গ নিই, কেমন করে যায় মার্জে মানা উঠোনখানার বাইরে যেতে নাই। চড়ুই চড়ুই চড়ুইটি আমায় যেন কই, দিনরাত্রি দুজনে তবু এক বাড়িতেই রই। বাসায় ঢুকে করে কি ইচ্ছে করে দেখিনি, কেমন করে উঠি, বড্ড উঁচু কাছে পিঠে নেই ময় কি খুঁটি।